বিকেল টাইমে আমরা নদীর পাশে এসে এই যে এখন পান খাচ্ছি। এটা হচ্ছে আমাদের রূপসা নদীর পাড়ে আর কি। সেখানে বসে আমি এখন বাতাসে বসে বসে পান খাচ্ছি, কারণ বিকেল টাইমে খুব ভালো লাগতেছিল। তাই ভাবলাম ভাইয়াকে বললাম যে যা তুই আমার জন্য একটা পান নিয়ে আয়। তাই যে দেখেন, আর ও আমাকে খালি খায় পাচ্ছে।
গিয়ে আবারও হাতির মতো গালে এবার ডই দেবে।
এটা তোমাকে হ্যাঁ, এগুলো তোমাকে।
আহ তলেতে ফেলাই দিছে সুপুরি। কোনটা?
চকলেট নাকি? হ্যাঁ, চকলেট।
<laughs>
তোমার গালে না, আমার গালে আছে।
কোন দিশা ছবি দেখা গেছে কেন?
গান শুনবা না?
না।
আমার পান দাও।